Welcome to Nilu's Cookbook.
লইট্টা মাছ, লইট্টা মাছ কীভাবে কাটতে হয় আমিও এবার আমার জীবনের ফার্স্ট এই মাছগুলো কাটতেছি। প্রথমে আমি এটা কেটে নিচ্ছি উপরের, তারপরে সামনের সামনের গুলি কেটে নিচ্ছি, এটা কি বলে, তারপরে এই সাইডগুলো কেটে নিচ্ছি, তারপর লেজটা কেটে নিচ্ছি। লইট্টা মাছের মাথা, মাথাটা আমি কেটেই ফেলে দেবো, কারণ মাথাটা কোনো কাজে আসবে না, কারণ আমি মাথাটা খাবো খাই না আর কি, যারা খা তারা রাখতে পারে। আমি মাথাটা এইভাবে কেটে ফেলতেছি, আর পেটটা জাস্ট এইভাবে কেটে, একদম সহজ এই মাছটা কাটা। যে পেটটা বের করে নিছি, পেটের ময়লাগুলো এই যে হয়ে গেছে কাটা। তো এইভাবে আমি সবগুলো কেটে নেব। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এখন সামান্য পানি দিয়ে বয়েল করে নিব। এখন এটার সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন এটাকে চুলায় বসায় বয়েল করে নেব। ফিশগুলো বয়েল হয়ে গেছে, এখন আমি কাটা বেছে নিব। সবগুলো ফিশে এভাবে কাটা বেছে নিব। এই যে এরকম সবগুলো কাটা বেছে নিব এভাবে। মাছ সবগুলো মাছ কাটা ছাড়ানো হয়ে গেছে। এই মাছগুলি এত নরম, এত নরম। এখন চলে যাবো মূল রান্নায়। এখানে আমি সরিষার তেল আর সয়াবিন তেল দুইটাই দিছি, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। আর এখানে আছে দুইটা পেঁয়াজ, পাঁচটা কাঁচামরিচ, সামান্য আদা, আর আছে এক চিমটি মৌরি, আর মেথি আছে এক চিমটি। সব কিছু একসাথে আমি একটু আদা ব্লেন্ডার করে নিচ্ছি, মানে একটু থেতো করে নেওয়া হয়েছে আর কি। এটা আর একটু ভেজে নিব সব করে। এখন আমি কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি এখানে বেশি কম দেওয়া যেতে পারে ইচ্ছা। আর এখানে আছে মরিচ পাউডার, হলুদ পাউডার, লবণ আর ভাজা জিরার গুঁড়া, সবাই পরিমাণ মতো দিছি। এখানে এটা যা লাগে। এখন আমি মাছগুলি দিয়ে দেবো। মাছগুলি দিয়ে দিলাম।
এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ফালি করা চার পাঁচটা কাঁচামরিচ। এখন পানিটা শুকায় নেব। এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা আমার ফ্রিজে ছিল, যার জন্য এরকম। এখন আমি চুলা বন্ধ করে দেবো। জোড়াটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেবো।
লইট্টা মাছের ঝুরা, এটা খেতে সেই মজা। আমি ফার্স্ট এটা বানাইছি। সবাই।
লইট্টা মাছের জোড়া রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে দিবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।